আমরা প্রতি বছর এমনটা দেখতে পাই, এমনটা শুনতে পাই যে বাংলাদেশের কোনো একজন আলেম আবেদন করছে যে রামাদ্বান মাসে হোটেলগুলো যেন বন্ধ রাখা হয়। এখন এটা কতটা ইসলাম সম্মত, এটা কতটা পবিত্র কোরআন সম্মত, এটা কতটা হাদিস সম্মত? এছাড়াও একটা ভিডিও চোখে পড়লো যেখানে দেখা যাচ্ছে যে একজন বয়স্ক ভদ্রলোক হাতে একটা লাঠি নিয়ে হোটেলে ঢুকেছে, হোটেলে কয়েকজন খাচ্ছিল, সেখান থেকে তাদেরকে বের করেছে, বের করে রোজা না রাখার জন্য তাদেরকে ওঠবস করাচ্ছে। এটা কতটা ইসলাম সম্মত, এটা কতটা কোরআন সম্মত, এটা কতটা হাদিস সম্মত? এছাড়া সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম যে বাংলাদেশের একজন আহলে হাদিস বক্তা তিনি বেনামাজিকে হত্যা করার ফারমান জারি করছে। এটা কতটা ইসলাম সম্মত, এটা কতটা কোরআন সম্মত, এটা কতটা হাদিস সম্মত? আজকে আমরা এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি উইথ দলিল। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটি ইনফরমেটিভ, তথ্যবহুল, দালিলিক, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। এছাড়া সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা করে ফেলুন ভিডিওর কমেন্টে, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করার উত্তর জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ, উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে একজন বয়স্ক ভদ্রলোক কয়েকজন বয়স্ক ভদ্রলোককে ওঠবস করাচ্ছে, রোজা না রাখার জন্য, হোটেলে খাওয়ার জন্য তাদেরকে হোটেল থেকে বের করে ওঠবস করাচ্ছে। তার সঙ্গে কয়েকজন যুবককেও দেখলাম, তারাও ওই বয়স্ক লোকের কথায় ওঠবস করছে রোজা না রাখার জন্য। আবার কেউ কেউ ফতোয়া দিচ্ছে যে বেনামাজিকে হত্যা করা হবে অথবা বেনামাজিকে হত্যা করা হোক। এখন প্রশ্ন হচ্ছে, এই বাড়াবাড়িগুলো কি ইসলাম অনুমোদন করে? ইসলাম কি এই বাড়াবাড়িগুলোর পারমিশন দেয়? তো আজকে আমরা এই সম্পর্কে একটু আলোচনা করব, তাও দলিল ভিত্তিক। যদি সম্ভব হয় সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর যদি সম্ভব হয় তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করবেন। পবিত্র কোরআনের অষ্টাশি নম্বর সূরা গাসিয়ার একুশ এবং বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একুশ নম্বর আয়াতে, ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, আপনি প্রচার করতে থাকুন কেননা আপনি একজন প্রচারকারী। ঠিক এর পর আয়াতে মানে বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে মানুষদের উপর জোরজবস্তি করার জন্য পাঠানো হয়নি, আপনাকে মানুষদের উপর জোর জবরদস্তি করার জন্য পাঠানো হয়নি। এই একই বক্তব্যটা রিপিট হয়েছে পঞ্চাশ নম্বর সূরা কাফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, আর এটা এই সূরার একেবারে শেষ আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার ফাজাক্কির বিল কুরআন, আপনি মানুষের ওপর জোর জবরদস্তি করতে পারেন না। ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার, আপনি মানুষদের ওপর জোরজবস্তি করতে পারেন না। ফাজাক্কির বিল কুরআন, আপনি শুধুমাত্র কোরআন প্রচার করতে পারেন। অথচ আমরা মানুষদের উপর জোরজবস্তি করছি যে তোমরা হোটেল বন্ধ করো, আর হোটেলে যারা খাচ্ছে তাদেরকে বের করে কান ধরে ওঠবস করাচ্ছি যে তোমরা রোজা রাখোনি কেন। রোজা না রাখার অনেক কারণ হতে পারে, কেউ অসুস্থ হতে পারে, কেউ সফরে থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছেন তো, যারা অসুস্থ রয়েছে তাদেরকে, যারা সফর রয়েছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ছাড় দিয়েছেন। সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর একশো চুরাশি এবং একশো পঁচাশি একেবারে পরিষ্কারভাবে বলা হচ্ছে, যারা অসুস্থ এবং যারা সফরে থাকবে তাদের রোজা রাখার দরকার নেই, তারা এই রোজাগুলো পরে রেখে দেবে। তো অনেকেই অসুস্থ থাকতে পারে, অনেকেই সফরে থাকতে পারে। এছাড়াও দেশে নন মুসলিমরা আছে, আপনি হোটেল বন্ধ করার ফারমান জারি করছেন কেন? কেন মানুষদেরকে হোটেল থেকে বের করে রোজা না রাখার জন্য উঠবস করাচ্ছেন কেন? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে জবরদস্তিকারী হিসেবে পাঠানো হয়নি, আপনি মানুষের উপর জবরদস্তি করতে পারেন না। ওমা আনতা আলাইহিম বিজাব্বার, আপনি জবরদস্তিকারী নন। সুতরাং তুমি শালা কে হ্যাঁ মানুষদেরকে জবরদস্তি করছো, রোজা না রাখার জন্য মানুষদেরকে উঠবস করাচ্ছ, তুমি শালা কে হ্যাঁ? আমরা সর্বদা সর্বক্ষেত্রে বাড়াবাড়ি করি। পবিত্র কোরআন সে বিখ্যাত আয়াতটা আমরা সবাই জানি, লা ইকরা ফিদ্দিন, সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর দুশো ছাপান্ন, আয়াতুল কুরসির পরের আয়াতটা, লা ইকরা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। এটা সঠিক অনুবাদ এটা নয়, এটা সঠিক অনুবাদ হবে লা ইকরা ফি, ফি, ফি। যারা আরবি বোঝেন তারা আমার কথাটা বুঝতে পারবেন। আরবিতে ফি মানে মধ্যে বা ভেতরে, লা ইকরা ফি দিন, দিনের ভেতরে কোনো জবরদস্তি নেই, মানে মুসলিমদের উপর আপনি কোনো জবরদস্তি করতে পারেন না যে তুমি রোজা রাখোনি কেন, তুমি রোজা রাখবে, তুমি নামাজ পড়োনি কেন, তুমি নামাজ পড়বে, এই জবরদস্তি আপনি করতে পারেন না। কেননা লা ইকরা ফি দিন, দিনের ভিতরে কোনো জবরদস্তি নেই।
তুমি শালা কে হ্যাঁ রোজা না রাখার জন্য মানুষের ওঠবস করাচ্ছ? তুমি শালা কে হ্যাঁ বেনামাজিকে হত্যার ফরমান জারি করছো? আমরা সর্বক্ষেত্রে বাড়াবাড়ি করি, আর আজকে সারা পৃথিবীতে আমরা মার খাচ্ছি আমাদের বাড়াবাড়ির জন্যেই, আর এটা বাস্তব সত্য। পবিত্র কোরআনে একেবারে পরিষ্কারভাবে বলা হয়েছে, পবিত্র কোরআনে একেবারে পরিষ্কারভাবে বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআন চার নম্বর সূরা, চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর আশিতে আল্লাহ তাআলা বলছে যে ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। ওয়ামান তাওয়াল্লা, যদি কেউ মুখ ফিরিয়ে নেয়, যদি কেউ ইসলাম থেকে দূরে সরে যায়, যদি কি ইসলাম থেকে দূরে সরে যায়, ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, আপনাকে তাদের উপর পাহারাদার করে, আপনাকে পুলিশ করে, আপনাকে মিলিটারি ম্যান করে পাঠানো হয়নি যে আপনি মানুষের উপর জবরদস্তি করবেন। আপনাকে মানুষদের উপর পাহারাদার করে পাঠানো হয়নি। তো তুমি শালা কে হ্যাঁ হোটেলে হোটেলে ঘুরছো, কোন মুসলিম রোজা রেখেছে কোন মুসলিম রোজা রাখেনি এটা জানার জন্য তুমি কে? যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে আপনাকে মানুষদের উপর পাহারাদার করে পাঠানি, তো আপনি পাহারাদারের ভূমিকা পালন করছেন কেন? যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনাকে মানুষদের উপরে পাহারাদার করে পাঠানো হয়নি, তখন তুমি শালা কেন হোটেলে হোটেলে পাহারাদার হয়ে ঘুরছো কেন? আমাদের সামনে উদাহরণ রয়েছে, আমাদের সামনে উদাহরণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলেছেন, এটা রয়েছে আহ চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর একশো একাত্তরে এবং পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর সাতাত্তরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাবগণ, হে ইহুদি এবং খ্রিস্টানরা, তোমরা তোমাদের দিন নিয়ে বাড়াবাড়ি করো না। দিন নিয়ে বাড়াবাড়ি করা হারাম, এটা গুনার কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য ইহুদি এবং খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে বলছেন যে তোমরা তোমাদের দিন নিয়ে বাড়াবাড়ি করো না, কেননা তারা তাদের দিন নিয়ে বাড়াবাড়ি করত। আর এই আয়াতের প্রেক্ষিতে, এই আয়াতের প্রেক্ষিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, এটা রয়েছে আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার ছশো আট, হাদিস নাম্বার চার ছয় শূন্য আট, ছেচল্লিশ আট, হাদিস নাম্বার চার হাজার ছশো আট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আলা, সাবধান, হালাকাল মুতানা আত্তাউন, সাবধান, তোমরা তোমাদের দিন নিয়ে বাড়াবাড়ি করো না। যারা দিন নিয়ে বাড়াবাড়ি করেছিল তারা ধ্বংস হয়ে গেছে। যদি তোমরাও বাড়াবাড়ি করো তাহলে তোমরাও ধ্বংস হয়ে যাবে। সালাসা মাররাত, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয় তিনবার বললেন। তিনি তিনবার এ কথা বললেন, জালা, সাবধান, তোমরা দিন নিয়ে বাড়াবাড়ি করো না। হালাকাল মুতানাত্তাউন, যারা দিন নিয়ে বাড়াবাড়ি করেছিল তারা ধ্বংস হয়ে গেছে।
তাহলে এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় কি? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করে কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন যে আপনি মানুষদেরকে বলুন, আপনি মানুষদেরকে বলুন, কুল, আপনি মানুষদেরকে বলুন, ইয়া কাউমি মালু আলা মাকানাতিকুম ইন্নি আমিলুন, হে আমার জাতি, হে আমার জাতি, তোমরা তোমাদের আমল করে যাও, আমি আমার আমল করছি। তোমরা তোমাদের আমল করে যাও, আমি আমার আমল করছি। সুতরাং আপনি আপনার আমল করে যান আর লোকেরা তাদের আমল করে যাক। সে আমল হতে পারে খারাপ, হতে পারে ভালো। আপনি আপনার আমল করে যান, আপনি আপনার আমল করে যান, লোকেরা তাদের আমল করুক। সেই আমল হতে পারে খারাপ, হতে পারে ভালো। কে রোজা রাখবে কে রাখবে না এটা তার ব্যক্তিগত ব্যাপার। কে নামাজ পড়বে কি পড়বে না এটা তার ব্যক্তিগত ব্যাপার। ফাজাক্কির, আপনি কোরআন প্রচার করুন, ইন্নাম আনতা মুজাক্কির, কেননা আপনি একজন কোরআন প্রচারকারী। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের পঞ্চাশ নম্বর সূরা কাফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার ফাজাক্কির বিল কোরআন। আপনি মানুষের উপর জোরজবস্তি করতে পারেন না, ফাজাক্কির বিল কোরআন, আপনি শুধুমাত্র কোরআন প্রচার করতে পারেন। সুতরাং আপনি শুধুমাত্র কোরআন প্রচার করুন আর মানুষদেরকে বলুন, ইয়া কাওমি মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন, তোমরা তোমাদের আমল করে যাও, আমি আমার আমল করছি। উনচল্লিশ নম্বর সূরা জুমার আয়াত নম্বর উনচল্লিশ। এই বক্তব্যটা পবিত্র কোরআন আরও তিন জায়গায় রিপিট হয়েছে। ছয় নম্বর সূরা আনাম আয়াত নম্বর একশো পঁয়ত্রিশ, এগারো নম্বর সূরা হুদ আয়াত নম্বর তিরানব্বই এবং একশো একুশ। পবিত্র কোরআনে আয়াতটা চারবার আছে। কুল, আপনি মানুষদেরকে বলে দিন, ইয়া কাউমি মালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন, তোমরা তোমাদের আমল করে যাও, আমি আমার আমল করছি। সুতরাং ধর্ম নিয়ে এই বাড়াবাড়ি করা একেবারেই অনুচিত কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে তারা ধ্বংস হয়ে গেছে, তোমরাও ধ্বংস হয়ে যাবে যদি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো। কিন্তু আমরা তো বাড়াবাড়ি করেছি, এই জন্য তো আমরা অর্ধেকের বেশি ধ্বংস হয়ে গেছি, আমরা অর্ধেকের বেশি ধ্বংস হয়ে গেছি, পুরো ধ্বংস হয়ে যাবেন যদি এগুলো বন্ধ আমরা না করি, যদি আমরা এগুলো বন্ধ না করতে পারি। যাক ভাই, একেবারে শেষে শেষে হাজির হয়েছে, এবার বক্তব্য শেষ করতে হবে। যদি মনে হয় যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দ্বীন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, যদি মনে হয় যে এই ভিডিও মুসলিম সমাজ থেকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করাগুলো বন্ধ করতে পারে, এগুলো থামাতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। আর শেয়ার করার অনুরোধ আবেদন করে অনুরোধ আবেদন রেখে বক্তব্য শেষ করতে চাইব। শুধু শেয়ার করবেন না, বরং শেয়ার করতে থাকুন আর আমার জন্য দোয়া করতে থাকুন। শেয়ার আর আমার জন্য দোয়া বন্ধ না হয়, শেয়ার আর আমার জন্য দোয়া যেন চলতেই থাকে।